জীবনে মরণে তোমার নাম ভরসা, জীবনে মরণে তোমার নাম ভরসা। মুশকিল কুশা তুমি আলী মুর্তজা, মুশকিল কুশা তুমি আলী মুর্তজা। জীবনে মরণে তোমার নাম ভরসা, জীবনে মরণে তোমার নাম ভরসা। মুশকিল কুশা তুমি আলী মুর্তজা, মুশকিল কুশা তুমি আলী মুর্তজা। আল্লাহর পিয়ারা তুমি আসাদুল্লাহ, আল্লাহর পিয়ারা তুমি আসাদুল্লাহ। তোমারই নামে জগত উজালা, তোমারই নামে জগত উজালা। জীবনে মরণে তোমার নাম ভরসা, জীবনে মরণে তোমার নাম ভরসা। মুশকিল কুশা তুমি আলী মুর্তজা, মুশকিল কুশা তুমি আলী মুর্তজা। বেলায়েতের বাদশা তুমি নবীর ঘোষণা, বেলায়েতের বাদশা তুমি নবীর ঘোষণা। তোমারই প্রেমে মৌলা ইমান হয় তাজা, তোমারই প্রেমে মৌলা ইমান হয় তাজা। জীবনে মরণে তোমার নাম ভরসা, জীবনে মরণে তোমার নাম ভরসা। মুশকিল কুশা তুমি আলী মুর্তজা, মুশকিল কুশা তুমি আলী মুর্তজা। পাপি তাপি করে চরণের আশা, পাপি তাপি করে চরণের আশা। দেখা দিয়া বারণ করো আশেকের জ্বালা, দেখা দিয়া বারণ করো আশেকের জ্বালা। জীবনে মরণে তোমার নাম ভরসা, জীবনে মরণে তোমার নাম ভরসা। মুশকিল কুশা তুমি আলী মুর্তজা, মুশকিল কুশা তুমি আলী মুর্তজা। নৈরাশা কইরো না নাম শোনাইয়া, নৈরাশা কইরো না নাম শোনাইয়া। বাকের দীনহীনের রাখো 25 সাজা দিয়া, বাকের দীনহীনের রাখো 25 সাজা দিয়া। জীবনে মরণে তোমার নাম ভরসা, জীবনে মরণে তোমার নাম ভরসা। মুশকিল কুশা তুমি আলী মুর্তজা, মুশকিল কুশা তুমি আলী মুর্তজা।